হিজবুত তাহরীর আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর বাংলাদেশি শাখা। 5 আগস্টের আগ পর্যন্ত যাদের রাস্তায় নামা তো দূরের কথা, জনসম্মুখে একটি সমাবেশ করার অনুমতি ছিল না। তার কারণ, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই এদের নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। আওয়ামী লীগের শাসনামলে এই হিজবুত তাহরীর মাথা উঁচু করে দাঁড়ানোর সাহস পায়নি। আশ্চর্যজনক হলেও সত্য, 5 আগস্টের পর সর্বপ্রথম এই হিজবুত তাহরীর সংসদ ভবনের সামনে সমাবেশ করে। আরও মজার বিষয়, সেই সমাবেশে কেউ এই হিজবুত তাহরীরকে বাধা দেয়নি। এরপর সারা দেশে ইউনূস সাহেব একে একে সব জঙ্গিদেরকে জেল থেকে মুক্ত করে দেন, যার ফলাফলস্বরূপ আমরা প্রতিদিন কম বেশি আমাদের চারপাশে দেখতে পাচ্ছি। সারা দেশে আজ জঙ্গিবাদের আখড়া হয়ে গেছে। এসবের সাথে পালংবাদের প্রবর্তক জড়িত আছে কি? সারা বাংলাদেশের দেয়ালগুলো এই আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর ব্যানার পোস্টারে ছেয়ে গেছে। কাদের আশ্রয় প্রশ্রয় পেয়ে এই হিজবুত তাহরীর সারা বাংলাদেশে সক্রিয় হয়ে উঠেছে? 5 আগস্টের পর হিজবুত তাহরীর মিডিয়া সমন্বয়ক ইতিমধ্যেই স্বীকার করেছে, জুলাই আন্দোলনে হিজবুত তাহরীর জঙ্গিরা রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছে।
নর্থ সাউথ, ইস্ট ওয়েস্ট, আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, ইনক্লুডিং জেনজি, হিজবুত Tahrir একটা ইন্টেলেকচুয়াল এবং পলিটিক্যাল স্ট্রং একটা লিডিং ফোর্স। তো ডেফিনেটলি আমরা মাঠে ছিলাম, কিন্তু এই আন্দোলনটায় স্বতঃস্ফূর্ত যে গণ অভ্যুত্থান, এটা কোনোভাবে যাতে কালার না হয় এবং কোনোভাবে যাতে এটাকে কেউ প্রভাবিত করতে না পারে, আমরা খুবই সতর্কতার সাথে আপনার উইথাউট আওয়ার ব্যানার আমরা মাঠে ছিলাম।
তবে হিজবুত তাহরীর বা যে কোনো সংগঠন যদি তার অবস্থান ব্যক্ত করতে চায়, পরিষ্কার করতে চায়, সেই সুযোগ আছে। তারা সরকারের সাথে কথা বলুক, আলোচনা করুক, আলোচনার মাধ্যমে সেটা একটা পর্যায়ে যাবে।
কেন ছাত্রদের কোটা আন্দোলনে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরীর অংশগ্রহণ করা লেগেছিল? কাদের সহযোগিতা করার জন্য আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী ছাত্রদের সাথে যোগ দিয়েছিল? শুধু তাই নয়, আজ 7 মার্চ রাজধানীর বুকে পূর্বের ঘোষণা অনুযায়ী মার্চ ফর খিলাফতের আয়োজন করে রাস্তায় নামে এই আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরীর। যদিও প্রশাসন থেকে জানানো হয়েছিল এই প্রোগ্রাম করতে দেওয়া হবে না, কিন্তু কোনো এক অদৃশ্য শক্তির আশ্রয় প্রশ্রয়ে মার্চ ফর খিলাফত নাম দিয়ে রাস্তায় নামে জঙ্গিরা। প্রশাসন এই ক্ষেত্রে খুবই নমনীয় ভূমিকা পালন করে। যেমনটা চোরকে বলা হয় চুরি করতে এবং প্রতিবেশীকে বলা হয় সজাগ থাকার জন্য। হাঁটি হাঁটি পা পা করতে করতে কোনো এক অদৃশ্য শক্তির হাত ধরে বাংলার জমিনে প্রতিষ্ঠিত হচ্ছে উগ্রবাদী, মৌলবাদী জঙ্গিরা। আর এদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে। এমনটা যদি বাংলার জনগণ চলতে দেয়, তাহলে আগামীতে বাংলার মাটি আফগানিস্তান, পাকিস্তান হতে বেশি সময় লাগবে না।